তাহলে অর মানে যোগ, তাই না? এখন অর গেটের প্রতীক ছিল এরকম। অর গেটের প্রতীক মিনিমাম কয়টা ইনপুট থাকবে? দুইটা। তাহলে দিলাম একটা এ একটা বি। তো এ আর বি এটা হচ্ছে ইনপুট, এ পাশে যেগুলো থাকবে এগুলো ইনপুট, আর এ পাশে যেগুলো থাকবে এগুলো কি আউটপুট। তাহলে এ আর বি বের হবে। তো অর মানে কি বলছি? যোগ, তাহলে এখানে যোগ, ঠিক আছে? ওকে, এবার অর গেটের জন্য ট্রুথ টেবিল অঙ্কন করতে হবে, মানে সত্য সারণী অঙ্কন করতে হবে। এখন অর গেটের চলক কয়টা? দুইটা। দুইটা চলকের জন্য আমাদের ঘর অঙ্কন করতে হবে। সূত্র হচ্ছে 2 পাওয়ার n, কারণ 2 পাওয়ার n মানে হচ্ছে এখন এ এন বলতে চলক, কয়টা চলক আছে? দুইটা, তাহলে 2 স্কয়ার, তার মানে কয়টা? চারটা। চারটা সারি অঙ্কন করতে হবে আর একটা হেডলাইনের জন্য দিতে হবে, তাহলে পাঁচটা টোটাল। তাহলে একটা একটা নিলাম, দুইটা, তিনটা, চারটা এন্ড ফাইনালি পাঁচটা, ঠিক আছে? ওকে, একটা এ চলকের জন্য নিব এ চলক, একটা বি চলকের জন্য নিব বি চলক, আর একটা হচ্ছে ইনপুট আউটপুট, এটা হচ্ছে আউটপুট,
স্যার, তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশটা।
জি আউটপুট, আর এগুলো কি ইনপুট, ঠিক আছে? তাহলে ইনপুট গেল, আউটপুট গেল, তাহলে এবার বের হবে আউটপুট। তাহলে আউটপুট কি? এ প্লাস বি।
বি।
তো ইনপুটের ঘরগুলো কিভাবে ফিল আপ করবো? যে চারটা ঘরের জন্য, চারটা সারির জন্য যখন থাকবে তখন অর্ধেক সংখ্যক 0 অর্ধেক সংখ্যক 1 দ্বারা ফিল আপ করতে হবে। তাহলে দুইটা 0 দুইটা 1, এবার দুইয়ের অর্ধেক কত? 1। তাহলে একটা 0 একটা 1, একটা 0 একটা 1। এবার আমাদের অর গেটের নিয়ম হচ্ছে একটা যদি যোগ থাকে, একটা 1 যদি যোগ অবস্থা থাকে, মানে একটা 1 থাকে, তাহলে ফলাফল 1 হবে। তাহলে 0 আর 0 যোগ করলে কত হয়? 0 হয়। 0 আর 1 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1, আর 1 1 যোগ করলে 1 হবে।
ওয়ান।
একটা যোগ অবস্থায় যদি 1 থাকে তাহলে কি হবে? 1 হবে। ক্লিয়ার? ওকে, এবার আমরা তিন চলকের জন্য অর গেটের অঙ্কন করব। পর মতো দিব একটা, দুইটা, তিনটা, এ বি সি, ঠিক আছে? এটার জন্য আমরা এ বি সি আর একটা হচ্ছে আউটপুটের জন্য, তাহলে এ বি সি দিলাম, আর A plus B plus C, এই দেখো এ বি সি, তাহলে এই যে ওর মানে যোগ দিব, ঠিক আছে?
আটটা হবে স্যার।
ওকে, এখন দেখো আটটা ঘর অঙ্কন করবো, 1 2 3 4 5 6 7 8। এখন আমাদের নিয়ম কি? অর্ধেক সংখ্যক 0 দ্বারা ফিল আপ করতে হবে, অর্ধেক সংখ্যক 1। চাইলে আমরা এখান থেকে ফিল আপ করতে পারবো না, আমরা এখান থেকে করবো 0 0 0 0 1 1 1 1।
চারটা জিরো। চারটা জিরো।
চারের অর্ধেক কত? 2। তাহলে এবার দুইটা 0 দুইটা 1,
2 0 0
ঠিক আছে? এবার দুইয়ের অর্ধেক কত? 1। তাহলে একটা 0 একটা 1,
0 1 0 1 0
ঠিক আছে? এখন আমরা যোগ করব, 0 0 0 যোগ করলে কত হবে? 0। তবে যোগের সময় একটা জিনিস আমার মাথায় রাখবো যে একটা ইনপুট যদি 1 হয় তাহলে কি কত বসাবো?
ওয়ান।
1 বসাবো। তাহলে 0 1 0 তাহলে কত বসাবো?
ওয়ান।
1। এখানে 1, এখানেও 1 1 1 1 1।
ওয়ান। সবগুলো
ক্লিয়ার? ওকে, এটা গেল, এটার নাম কি গেল? ট্রুথ টেবিল। ট্রুথ টেবিল বা এটার নাম আরেকটা নাম আছে বাংলাতে কি?
সত্যক সারণী।
সত্য সারণী, ঠিক আছে?
সারণী।
ওকে, এটাও সত্যক সারণী।
সত্য সারণী। এবার দুই চলকের জন্য আমরা সুইচিং সার্কিট করব, মানে আমাদের সুইচ দিলে কেমন হবে এরকম আমরা দেখব। তো আমরা সবাই ব্যাটারি অঙ্কন করতে শিখছি, প্লাস মাইনাস মানে ধনাত্মক আর ঋণাত্মক, প্লাস মাইনাস দিলাম। তাহলে এবার একটা বাতি লাগাইলাম, বাতি, তারপরে এখানে দুইটা সুইচ দিলাম, দুইটা সুইচ
মানে বাল্ব। তড়িৎ।
সুইচিং সার্কিট দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখো এখানে বাতিটা আছে, বর্তমান চাবি কি দেওয়া আছে?
না।
না, চাবি খোলা আছে, ঠিক আছে। আচ্ছা, আমরা এটা এ চাবি, এটা বি চাবি, বর্তমান চাবি দুইটাই অফ মানে দেওয়া নাই। যদি চাবি এ 0 থাকে, বি 0 থাকে, এ 0 মানে চাবি দেওয়া নাই, বি 0 মানে চাবি দেওয়া নাই।
দেওয়া নেই।
তাহলে চাবি যদি দেওয়া না থাকে, কারেন্টটা এখান থেকে এদিক যাবে, যায় কি এদিক আর যাবে না, কারণ এখান পর্যন্ত আটটা যাবে, এখানে যায় আর যাবে না পরবর্তীতে, এটাও যাবে না।
না।
তাহলে এখানে বাতি তখন কি জ্বলবে?
না।
এই জন্য দেখো 0, 0 মানে জ্বলবে না, ঠিক আছে। এখন দেখো একটা চাবি অফ আছে, মানে এ চাবিটা অফ আছে, অফ মানে অফ। এবার বি চাবিটা অন আছে, অন মানে দিয়ে দিলাম। কারেন্টটা দেখো এদিক দিয়ে যাবে, এদিক যাওয়ার রাস্তা নাই, বাট এদিক দিয়ে যাবে, যাওয়ার পরে এদিক দিয়ে কারেন্টটা যায়, এদিক দিয়ে বাতিটা জ্বলবে, ঠিক আছে। দেখো বাতি জ্বলবে। আবার যদি এবার এ চাবিটা অফ আছে, মানে বি চাবিটা অফ আছে, এ চাবিটা অন আছে, অন আছে, দেখো কারেন্টটা এদিক দিয়ে উৎপন্ন হয়ে এ উপর দিয়ে যাবে, ঠিক আছে।
তার উপর দিয়ে যাবে। জি স্যার।
তার মানে তখনও বাতি জ্বলবে।
জ্বলবে।
এবার যদি দুইটাই অন রাখি তাহলে কি দেখো দুই বাতি জ্বলবে, ঠিক আছে।
জি স্যার।
ওকে, তাহলে আমরা এটার নাম দিলাম কি সুইচিং সার্কিট, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে অর গেট। অর গেট দিয়ে আর কারো সমস্যা না।
না।
এখন।